নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আমাকে আর কি অনেক নতুন বাগানি, তারা আর কি সদ্য বাগান শুরু করেছে, তো তারা আমাকে জানিয়েছিলেন যে কিভাবে চন্দ্রমল্লিকা গাছে তারা পিঞ্চিং করবেন, যাতে অনেক ব্রাঞ্চ তারা সহজে পান আর কি। তো সেই বিষয় নিয়ে আমি আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের খুব কাজে লাগবে। আর যারা পুরনো বাগানি রয়েছেন তারা তো জানেন সমস্ত কিছুই, তো তারাও একবার দেখে নেবেন, কোনো অসুবিধা হবে না। তো তাহলে চলুন কীভাবে চন্দ্রমল্লিকা গাছকে খুব সহজে পিঞ্চিং করে খুব দ্রুত ঝাঁকড়া করতে পারবেন আপনারা, সেই আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, প্রথমে আপনারা এরকম নার্সারি থেকে চারা আনবেন, সে চারা আপনার অনেক সময় থামপটেও থাকে। তো আমি বলবো এখন যেহেতু দেরি হয়ে গেছে, সেহেতু ফার্স্ট পটিংরত অবস্থায় আপনারা এই চন্দ্রমল্লিকা গাছের চারা আপনারা আনবেন না, আপনারা এরকম সেকেন্ড পটিংরত অবস্থাতেই গাছগুলিকে আনবেন। তো এখন যেহেতু 2 ইঞ্চি পটে গাছগুলি রয়েছে, এখন কিন্তু কখনোই আপনারা ভুল করে পিঞ্চিং করবেন না, কারণ এখন পিঞ্চিং করলে কিন্তু এই টবে আপনারা খাবার কখনোই দিতে পারবেন না। এর পরের স্টেপে আমাদের করতে হবে কি, এই পরের স্টেপে বলতে এই দেখেন, গাছটিকে যখন আপনারা 4 ইঞ্চি পটে বা 3 ইঞ্চি পটে আপনারা রিপোর্টিং করবেন, তখন থেকে কিন্তু গাছে খাবার দেওয়া এবং পিঞ্চিং করা স্টার্ট করতে হবে। এটা হলো সেকেন্ড স্টেপ। দ্বিতীয় স্টেপে কিন্তু আমি এই গাছগুলিকে কিন্তু আমি 4 ইঞ্চি পটে আর কি, বা 3 ইঞ্চি পটও বলতে পারেন, এই পটে রিপোর্টিং করেছিলাম। রিপোর্টিং করার পরে কিন্তু আমি মাত্র একবার যেদিনকে আমি খোল জল দিয়েছিলাম, ঠিক সেদিনকে কিন্তু আমি পিঞ্চিং করে দিয়েছিলাম। আর তার ফলে দেখেন এরকম বড় ঝাঁকড়া হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মেন যে ডালটি ছিল সেই ডালে কিন্তু আমি ঠিক এইরকম জায়গায় আমি পিঞ্চিং করেছিলাম। এই দেখেন, দেখেছেন, এই পিঞ্চিং করার পরে কিন্তু মোট দুটি ডাল আর কি ছেড়েছিল। এখন দেখুন, যেহেতু এখানে আমার গাছটি নতুন নতুন ব্রাঞ্চ ছেড়েছে, সেহেতু কিন্তু আমি মানে সেকেন্ড পিঞ্চিং যেটা সেটা আমি করব। সেকেন্ড পিঞ্চিংটা কোন জায়গা থেকে করব দেখেন, এই যে এই গাছটি দেখেন এখান থেকে ডাল ছেড়েছে বা ব্রাঞ্চ ছেড়েছে নতুন নতুন, সেহেতু এই সমান করে কিন্তু আমাদেরকে এই অংশ থেকে গাছের পিঞ্চিংটা করতে হবে। এই দেখেন, দেখেছেন, এবার সমান একটা ভাব বজায় রাখবেন যাতে গাছটা খুব ভালোভাবে ঝাড় করা যায় বা ঝাঁকড়া করা যায়। খাবার যেদিনকে দেবেন সেদিনকেই পিঞ্চিং করবেন, তাহলে দেখবেন ভালো ব্রাঞ্চ কিন্তু আপনারা পাবেন। এটা হলো 3 বা 4 ইঞ্চি পটে গাছকে আপনারা কিভাবে ঝাঁকড়া করবেন। এবং খাবার তো আগে বলেই দিয়েছি, খোল জলটা মাস্ট আপনারা দেবেন। আর গাছটাকে কিন্তু অবশ্যই এরকম একটু শেড এরিয়াতে রাখবেন এই সময়। তো এটা তো গেল সেকেন্ড পটিংরত অবস্থাতে গাছকে আমরা কীভাবে পিঞ্চিং করব।
এরপরে দেখেন এই গাছকে যখন আমি আবার 7 ইঞ্চি পটে বা 6 ইঞ্চি পটে বলতে পারেন রিপোর্টিং করেছিলাম, তারপরে কিন্তু আমি খোল জল খাবারটা দিয়ে গেছি এবং পিঞ্চিংটাও কিন্তু রেগুলারলি নিয়ম করে আমি চালিয়ে গেছি। তার ফলে দেখুন গাছটি কিন্তু বেশ ভালো ঝাঁকড়া হয়ে গেছে। দেখেছেন গাছটি থেকে কতগুলি ব্রাঞ্চ এসছে আপনারা শুধু দেখেন, দেখেছেন? এই দেখেন এই ডালে দেখেন প্রত্যেকটা ডালে সমান ভাবটা বজায় রয়েছে। তো এরকম সমান ভাব বজায় রাখার জন্য আপনারা কী করবেন, দেখেন এই কটি ডাল কিন্তু পুরো সমান আছে, কিন্তু দেখেন পেছনে এবং এই পাশে ডালে কিন্তু সমান ভাবটা আসেনি। সেজন্য করতে হবে কি, এই ডাল দুটিকে আমি পিঞ্চিং আপাতত করব না। এই ডালটি যখন হাইটে সমান হয়ে যাবে এই ডালগুলির মতো, তখন কিন্তু পিঞ্চিং করব। সেই জন্য এখন আমাদের করতে হবে কি, এই ডালগুলিকে আমাদেরকে পিঞ্চিং করে দিতে হবে ঠিক এইরকম জায়গা থেকে আর কি। এই দেখেন এরকম জায়গা থেকে পিঞ্চিং করে দেবেন আপনারা। এরকম নিয়মিত আপনারা চালিয়ে যাবেন, খাবার দেবেন এবং পিঞ্চিং করবেন, তাহলে দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকা গাছও দেখবেন এরকম ঝাঁকড়া খুব সহজেই হয়ে উঠবে। দেখেছেন? কিন্তু দেখেন এই ডালটি একটু ছোট রয়েছে বলে আমি পিঞ্চিং করলাম না, একটু বড় হবে তারপরে পিঞ্চিংটা করব। কেননা এই ডালে যদি পিঞ্চিং করি তাহলে কিন্তু ছোট হয়ে যাবে, সেই জন্য ওই ডালে আর বাকি এই দুটি ডালে কিন্তু আমি পিঞ্চিং করলাম না এখন। এটা হলো তৃতীয় পর্যায়ে পিঞ্চিংয়ের পদ্ধতি, কিভাবে গাছগুলিকে আপনারা সমানভাবে ঝাঁকড়া করবেন। এরপরে আসি 8 ইঞ্চি পটে যখন ওই গাছটিকে আপনারা ট্রান্সফার করবেন তখন কিন্তু এইরকম রত অবস্থায় থাকবে। দেখেছেন গাছটি হাইট কিন্তু ওই একই রকম রয়েছে। এর আগে যখন আমি পিঞ্চিংটা করে দেখালাম 6 ইঞ্চি বা 7 ইঞ্চি পটে, তখন কিন্তু আপনারা দেখেছিলেন পাশে কোনো ব্রাঞ্চ ছিল না। দেখেন পিঞ্চিং করার সঙ্গে সঙ্গে কিন্তু আমি খাবারটা দিয়েছিলাম, মানে খাবারটা আগে দিয়ে তারপর পিঞ্চিং করেছি। আর দেখেন দুটো করে কিন্তু ব্রাঞ্চ অলরেডি ছেড়ে দিয়েছে, দেখেছেন? এর ফলে হবে কি, নতুন যে দুটো ব্রাঞ্চ ছাড়বে আরও বড় হবে, আবার তখন যখন পিঞ্চিং করবো তখন আরও দুটো বা তিনটে ডাল ছাড়বে, তখন আরও গাছটা খুব ঝাঁকড়া হবে। এইভাবে কিন্তু আপনারা পিঞ্চিংটা করে যাবেন। দেখেন এই পাশ থেকে কিন্তু ব্রাঞ্চ অলরেডি ছাড়ছে, দেখেছেন? যে গাছে গ্রোথ যেরকম, যে গাছে গ্রোথ সব থেকে বেশি হবে সেই গাছকে কিন্তু আপনারা মানে আপনাদের মানে পছন্দের মধ্যে রাখবেন এবং দ্রুত দেখবেন সেই গাছকে আপনারা ঝাঁকড়া করতে পারবেন। তো এটা গেল 8 ইঞ্চি পটে কীভাবে পিঞ্চিং আপনারা করবেন। এই ডালটি ছোটো রয়েছে বলে কিন্তু আমি পিঞ্চিং করলাম না এখন। এই ডালটি যখন এই হাইটে হয়ে যাবে তখন কিন্তু পিঞ্চিং করব, তাহলে গাছের মধ্যে একটা সমতা ভাব কিন্তু বজায় থাকবে। যে ডালগুলি ছোটো রত অবস্থায় রয়েছে সে ডালগুলিকে আমি এখন পিঞ্চিং করব না, সমান আর কি আসবে হাইটে, তখন কিন্তু আমি পিঞ্চিং করব। এরপরে দেখেন গাছটিকে যখন আপনারা 8 ইঞ্চি পট থেকে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি পটে রিপোর্টিং করবেন তখন আপনারা কীভাবে পিঞ্চিং করবেন এবং কীভাবে সমান যে ভাবটা সেই ভাবটা বজায় রাখবেন। দেখেন এই গাছটিকে কিন্তু আমি ওই একইভাবে 8 ইঞ্চি পট থেকে আমি 10 ইঞ্চি পটে রিপোর্টিং করেছি এবং দেখেন গাছটা একটা সমান ভাব এসছে গাছটার মধ্যে, দেখেছেন? এই গাছটাকে যখন আপনারা 10 ইঞ্চি বা 12 ইঞ্চি পটে রিপোর্টিং করবেন তারপরে দেখবেন গাছটা এরকম বড় ঝাঁকড়া হয়ে গেছে। তখন তো আপনার কাঠি আপনারা কিভাবে দিয়ে আপনারা রিং বেঁধে দেবেন, আমি সবই আপনাদেরকে আগের ভিডিওটা দেখেছি, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনাদের অনেক কিছু সুবিধা হবে এবং আপনারা অনেক কিছু জানতে পারবেন।
তো দেখুন, এই যে 10 ইঞ্চি পটে আমি যে রিপোর্টিং করেছি, এই পরেও কিন্তু নিয়মিত কিন্তু পিঞ্চিং অবশ্যই করে যেতে হবে এবং খাবারটা দিতে হবে, পিঞ্চিং করতে হবে। আমি আগেই বলেছি এই কথাটি। এবং যে গাছের গ্রোথ যেরকম হবে সেই গাছে কিন্তু ব্রাঞ্চ সেরকম খুব দ্রুতও বেরোতে পারে এবং ধীরে ধীরেও বেরোতে পারে। এই গাছের গ্রোথটা খুব বেশি। আমি যেহেতু পিঞ্চিং করেছি 4 দিন আগে, আর দেখুন আজকেই কিন্তু ব্রাঞ্চটা দেখেন 3টে ব্রাঞ্চ বেরিয়ে গেছে, দেখেছেন? তো পিঞ্চিং টাইপটা আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা করবেন কি, এই সমান ভাবটা বজায় রাখার জন্য এই যে দুটো ডাল রয়েছে, এই দুটো ডালের মাঝখান থেকে এরকম পিঞ্চিংটা করে দেবেন, এরকম পিঞ্চিংটা করে দেবেন। পিঞ্চিং করার পর এই যে দুই পাশের দুটি পাতা ছিল, এই দুই পাশের দুটি পাতা থেকেও আর কি ডাল বেরিয়ে যেতে পারে, আবার নিচের দুটি পাতা থেকেও ডালটা বেরিয়ে যেতে পারে। যার ফলে হবে কি, গাছটাকে খুব দ্রুত আমরা ঝাঁকড়া করতে পারবো। দেখেন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই দেখেন, এই ডালে কিন্তু আমি পিঞ্চিং করে দিয়েছিলাম এবং খাবারও দিয়েছি, এই ডালেও ঠিক তাইও আমি করেছিলাম। দেখেন দুটি ডালে দেখেন যে অংশ থেকে আমি পিঞ্চিং করেছিলাম এখান থেকে কিন্তু দুটি আর এই একটি নিচে তিনটি ব্রাঞ্চ কিন্তু এই গাছটি ছেড়ে দিয়েছে। দেখেছেন? যেদিনকে পিঞ্চিং করবে সেদিনকে খাবার দেবেন, আমি বলেছি আগেই। এর ফলে হবে কি, গাছটাকে অতি দ্রুত আমরা ঝাঁকড়া করতে পারবো। এই তিনটি ব্রাঞ্চ যখন আমরা পাবো, এই তিনটি ব্রাঞ্চের পাওয়ার পরে যখন গাছটা একটু বড় হবে আবার পিঞ্চিং করে দেবো তিনটি ডালেই। তিনটি ডালে পিঞ্চিং করার পরে হবে কি, আবার যদি নতুন দুটো ডাল ছাড়ে গাছটা, তবে গাছটা আরও ঝাঁকড়া করতে পারবো। এইভাবে কিন্তু আপনারা পিঞ্চিং পদ্ধতি কিন্তু আপনারা চালিয়ে যাবেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের গাছ কিন্তু দ্রুত ঝাঁকড়া আপনারা নিজেরাই করতে পারবেন এবং একটা সমতা ভাব বজায় রাখতে পারবেন। যদি দেখেন আপনাদের কোনো গাছের ডাল এই হাইটের থেকে লম্বা হয়ে গেছে, যেমন দেখুন এই ডালটা যদি আমি বলি যদি একটু লম্বা হয়ে যায়, তাহলে আমাদেরকে করতে হবে কি, এই সমতা ভাবটা বজায় রাখার জন্য যে অংশ থেকে দেখবেন আপনারা এরকম বড় হয়ে গেছে সেই অংশ থেকে আপনারা পিঞ্চিংটা করে দেবেন আর কি। যেমন দেখুন এই ডালটা কিন্তু এই হাইটে হয়ে গেছে, তো এখানে যদি পিঞ্চিং আমি করি, দেখুন হ্যাঁ সমান ভাবটা বজায় থাকবে। যদি এই ডালটি এরকম লম্বা হয়ে যেত, আমি যেটুকুনি অংশ লম্বা থাকবে সেটুকুনি অংশ কিন্তু আমি কেটে দেবো, মানে পিঞ্চিং করে দেবো, তাহলে সমান ভাবটা বজায় থাকবে। এই দেখেন এখান থেকে আমি পিঞ্চিংটা আমি করে দেবো। এই দেখেন, দেখেছেন পিঞ্চিংটা করে দিলাম। এর ফলে হবে কি, ওই একটি দুটি মানে যে গাছের গ্রোথ যেরকম সেরকম ব্রাঞ্চ ছাড়বে গাছটি আর কি। দুটি ব্রাঞ্চ তো একদম মাস্ট। কোনো কোনো গাছে আবার চারটে যদি পাতা রাখি, চারটে ব্রাঞ্চও ছেড়ে দেয়, তাহলে গাছটিকে আরও দ্রুত ঝাঁকড়া করা যাবে। তো যে গাছের গ্রোথ যেরকম আগেই বলেছি। কিন্তু এই ডালটি যদি একটু ছোটো থাকতো, অর্থাৎ দেখেন যদি এই রকম ডালের মতো থাকে, যেমন এই হাইটের থেকে এই হাইটে ছোটো আছে, আমি কিন্তু এখন তাহলে পিঞ্চিং করব না। এই ডালটিকে পরে যখন এই হাইটে হয়ে যাবে তখন কিন্তু পিঞ্চিং করব। আপনারাও কিন্তু তাই করবেন, তাহলে দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকা গাছ আমরা যেরকম পুষ্প প্রদর্শনী মেলাতে দেখি সমান ভাব একটা বজায় থাকে, সেরকম সমান ভাবটা কিন্তু আপনারা আনতে পারবেন, মানে সমতাটা আনতে পারবেন আর কি। ওই উঁচু নিচু হবে না, তখন একটা দেখতে খারাপ লেগে যাবে, মানে পুরো মানে গাছের যে একটা কি বলবো স্টাইল আর কি যাকে বলা হয়, এবং দেখতে একটা ভালো লাগবে না। তো সেই চেষ্টাটা আপনারা করবেন। তো আমি আপনাদেরকে সমস্ত কিছু বলেই দিলাম এবং নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন এতক্ষণে যে কীভাবে পিঞ্চিং করবেন, কীভাবে গাছটার মধ্যে সমতা ভাবটা বজায় রাখবেন। আপনারা কিন্তু সেইভাবে কিন্তু পিঞ্চিংটা করে যাবেন এবং পিঞ্চিং যেদিন করবেন সেদিনকেও খাবার দিতে পারেন বা তার পরের দিনকেও বা তার আগের দিনকেও খাবারটা দিয়ে আপনারা পিঞ্চিং করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই গাছে সমস্ত কিছুই তো আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা আমার চ্যানেলে প্রবেশ করে দেখে নেবেন, তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো আমি আপনাদেরকে চন্দ্রমল্লিকা গাছকে কীভাবে দ্রুত ঝাঁকড়া করবেন না করবেন, কীভাবে সমতাভাবটা বজায় রাখবেন, তার A to Z পর্যন্ত আমি পুরো বলে দিলাম। আপনারাও ঠিক ওই একইভাবে কিন্তু আপনাদের চন্দ্রমল্লিকা গাছে পিঞ্চিং করবেন, তাহলে দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকা গাছের যে হাইট বা সমতাভাবটা আপনারা বজায় রাখতে পারবেন এবং যখন ফুল ফুটবে দেখতে খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।